হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেখতে পাচ্ছেন যে কিছু গুঁড়ো করে রেখেছি আমি। এটা হলো পাখিদের সফট ফুডের সাথে মিক্স করে খাওয়ানোর জন্য একটা হার্বস রেডি করছি, একটা সুপার ফুড বলতে পারেন, বা ওদের যেসব নিডসগুলো ওরা প্রকৃতিতে থাকতে পাইতো ওই জিনিসগুলো যাতে আমরা সব সময় তাদেরকে দিতে পারি সেই জিনিসগুলো। সো এটার মধ্যে আছে হলো ডিমের খোসা, এক নম্বরে আছে ডিমের ডিমের খোসা প্রসেস করা, তারপরে আছে আপনার এই সজনে পাতা, সজনে পাতা, সজনে পাতার ডাল, তারপরে আছে এটার সাথে ই আছে আপনার এই কাঁঠাল ফিশ বন যেটারে বলি আমরা, সাগর সামুদ্রিক ফেনা যেটারে বলা হয়, ওই ক্যালসিয়ামের জন্য ওইটা আছে। তারপরে আরও কিছু আছে আপনার যে আমরা মিনারেল ব্লকগুলো দেই না পাখিদের, পাখিরা অনেক সময় খেতে চায় না বা নষ্ট করে ফেলে, ওই টাইপের ওই মিনারেল ব্লক, এগুলো সব কিছু মিক্স করে এইভাবে দেখতে পাচ্ছেন যে আমি পাতাগুলো সব শুকায় নিছি। সো একদম পুদিনা পাতাগুলো আলাদা করে সব শুকায় নিছি, ডালগুলো আলাদা করে সব শুকায় নিছি। আর এই যে আমার পাখিদের দেখতে পাচ্ছেন ওরা এখানে লাফালাফি করতেছে, ক্যামেরা দেখে ভয় পাইছে ও। আর মূলত এই যে আমার এখানে আরও চারটা বাচ্চা আছে কোকাটেলের, ওরা খাওয়া দাওয়া করতেছে, দেখতে পাচ্ছেন আমার বাবা মা খাওয়াচ্ছে। আমার যে এই ভালো রেজাল্টের পিছনে কিন্তু এগুলোরই হাত, কারণ আমি সফট ফুড রেগুলার দেই, প্রতিদিনই সফট ফুড দেই। সফট ফুডের সাথে আপনার এই যে সজনে পাতা এরকম শুকায় গুঁড়ো করে দেই, তারপরে যে ডিমের খোসা সিদ্ধ করে, ডিমের খোসাগুলো ভালো করে ধুয়ে সেদ্ধ করবেন লবণ দিয়ে, একটু লবণ দিয়ে সেদ্ধ করে তারপরে আপনার এই এই এভাবে একদম গুঁড়ো করে তারপরে ব্লেন্ডার করে একদম পুরো পাউডার বানায় ফেলতে হবে, যাতে ওদের খাবার। এই যে দেখতে পাচ্ছেন আমি গুঁড়ো করে ফেলছি, এরপরে হলো ব্লেন্ডার করে এরকম বানায় ফেলবো। ওইগুলো হলো আমার আগেরগুলো। আর এই যে এখন এই যে এই খাবারগুলোর সাথে সব ফুডের সাথে এগুলো একটু এক দুই চিমটি করে মিক্স করে দিলে ওদের ভালোই এটা কাজে দেয়। আর দেখতে পাচ্ছেন আমার পাখিগুলো ভালোই শক্তিশালী এবং সুস্থ সবল আছে, দেখতে পাচ্ছেন। সো এখন আমি এটারে ব্লেন্ডার করে একদম নরম একদম গুঁড়ো করে ফেলবো, পাউডার করে ফেলবো। ওইগুলো পাতা আর হলো আপনার ইগুলো, এই ডিমের খোসাগুলো আমি জাস্ট ক্রাশ করে রাখলাম। এখন এটা একদম ব্লেন্ডার করে পাউডার বানায় ফেলবো। আর এটার সাথে হলো আপনার সজনে পাতার যে ডালগুলো থাকে, ডালগুলো কিন্তু পাখিরা খুব মজা করে খায়, পাতার চেয়ে কিন্তু ওরা ডাল কিন্তু বেশি খায়। সো ওই ডালগুলো আমরা ফেলে দিব না, ওই ডালগুলোকে ছোট ছোট টুকরা করে তারপরে ওগুলোকে রোদে শুকিয়ে তারপরে ব্লেন্ডারে আবার ব্লেন্ড করলে একদম পাউডার হয়ে সুন্দর একদম মিশে যায়। আর এই হলো আমার লাভ বার্ডস, দেখতে পাচ্ছেন ওদেরও ভিতরে রেজাল্ট আছে, বাচ্চা আছে, এই কারণেই এমন করতেছে।
এই যে আমার সাথে মানে ওর ফিমেলটা হলো ভিতরে, এটা হলো মেলটা। ও আমি বাচ্চা ধরি কিনা এই কারণে আর কি এরকম করতেছে। আর এইটা হলো আমার সবচেয়ে বড় কোকাটেল পেয়ার। ওরা হলো এখানেই অনেক দিন ধরে আছে। আর এই যে যে ডালগুলো যেগুলো আছে এগুলোকে আমি ভালো করে শুকিয়ে নিছি। এরপরে এগুলোকে ছোট ছোট টুকরা করে ব্লেন্ডার করে ফেলবো। ব্লেন্ডার করে একদম পাউডার করে একদম ছোট গুঁড়ো করে প্রতিদিন খাবারের সাথে সফট ফুড যখন দিই সফট ফুডের সাথে এক দুই চিমটি করে মিক্স করে তারপরে দিয়ে দিব, যাতে ওদের পাখনা এবং শরীরের শক্তি, অন্যান্য জৈব নিডসগুলো যেগুলো প্রকৃতিতে পাইতো ওই জিনিসগুলো যাতে পেয়ে যায়। সো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।